আমিনপুর থানার মাশুনদিয়া বাজারে শুভ টি স্টলে উদ্বোধন হয়ে গেল হাঁসের মাংস এবং রুটি। আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে হাঁসের মাংস খেতে পারবেন। এই মাশুনদিয়া বাজারে আসলে আপনারা বাজার পাওয়ার আগেই এই স্থানটি পেয়ে যাবেন, ভি আই পি শুভ tea stall and coffee house. এইখানে কিন্তু উন্নত মানের হাঁসের মাংস এবং রুটি পাওয়া যাবে এখন থেকে। আর এইখানকার এইখানে আসলে আপনারা অনেক কিছুই পেয়ে যাবেন। এই যে প্রথম দিন উপলক্ষে কিন্তু এখানে টিকিটের ব্যবস্থা ছিল, যারা প্রথম দিন খেয়েছে তাদের কিন্তু ফ্রি লটারির ব্যবস্থা ছিল এখানে। আর এখানে কিন্তু অত্যন্ত যত্নের সাথে রুটি এবং মাংস রান্না করা হয়। দেখুন এখানে কিন্তু অনেক বড় বড় করে রুটি বানানো হচ্ছে। আর দেখুন এটাই কিন্তু হাঁসের মাংস। আপনারা নিজেরাই কোয়ান্টিটি দেখুন যে কি পরিমাণ কোয়ান্টিটি দেয়। অন্যান্য জায়গার তুলনায় কিন্তু এখানে অনেক পরিমাণে এই কোয়ান্টিটি থাকে। আপনারা অবশ্যই এখানে আসবেন শুভ টি স্টলে এসে এবং এসে এই হাঁসের মাংসটি ট্রাই করে দেখবেন যে আপনাদের কেমন লাগে। আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কে কে এখানে আসতে চান বা কে কে এসেছেন বা কে কারোর যদি লোকেশন প্রয়োজন হয় আমাকে জানাতে পারেন। আর এখানে কিন্তু রানা ভাই এবং তার টিম সবাই এসেছিল, তারা কিন্তু এখানকার বিশেষ অতিথি ছিল, তাদেরকে আপনারা দেখতেই পারছেন। তাদের তাদের কিন্তু এখানে ব্যবস্থা ছিল এখানে আসা আনার। আর দেখুন এটা কিন্তু তাদের ব্যানার। এখানে কিন্তু একশো বিশ বিশ টাকা, শুধু বিশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে বিভিন্ন ধরনের চাও পাওয়া যায়। এখানকার চা কিন্তু আগে থেকেই বিখ্যাত, কিন্তু নতুন সংযোজন হলো এই হাঁসের মাংস এবং রুটি। দেখুন কিভাবে দুধ ঘন করে কিন্তু এখানে চা বানানো হয়। এগুলা এগুলা কিন্তু মালাই চা, তারপরে বিভিন্ন ধরনের দুধ চা, দুধ কফি, এগুলা কিন্তু সবই এখানে বানানো হয়। দেখুন কত কি পরিমাণ সর, এই সর যদি আপনার চার উপরে দেওয়া হয় তাহলে কতটা মজা লাগবে আপনারাই ভাবুন। আপনারা অবশ্যই এই শুভ টি স্টলে আসবেন এই মাশুনদিয়া বাজারে। এগুলা কিন্তু প্রত্যেকটা স্পেশাল এখানে খাবার। এখানে কিন্তু নর্মাল খাবার খুবই কম, মানে এখানে যে খাবারই আপনারা খাবেন তাই দেখবেন স্পেশাল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।